নতুন যেগুলো জমাত হামাইবাই, কোরআন শরীফ আল্লাহ হয়েছে নতুন যে জমাত বারোই বইছে আল্লাহ নবীর দুশ্মন। হ্যাঁ, ومن يشاقق الرسول من بعد ما تبين له الهدى ويتبع غير سبيل المؤمنين। এমনি রাসূলুল্লাহর কেউ বড় ভাই খোর, আর কেউ আমরা লাগান মানুষ খোর, আর কেউ নেতা খোর, এটা এমনি নি। রাসূলুল্লাহ আল্লাহর আল্লাহ রাসূলুল্লাহর পরিচয় দিতে বাকি রাখছেন নি? কোরআন শরীফ সারা রাসূলুল্লাহর পরিচয়। আবু হানিফা সাহেব ফুল ইনজিল ঈসা কাদ আতা বিকা মুখবিরা ওয়ালানাল কিতাব আতা বিমাদহি উলাকা। ইয়া রাসূলুল্লাহ, ইনজিল কিতাব আইছিল আপনার আগমন সংবাদ দিবা লাগিয়া, আর আমার কাছে ত্রিশ পারা কোরআন শরীফ আইছে আপনার পরিচয় দিবার লাগিয়া, আপনার বর্ণনা দিবার লাগিয়া। রাসূলুল্লাহর না পরিচয় ভাইয়া মক্কা শরীফের মানুষ ডুবিয়া মরলা নিনা না? হ্যাঁ, ওই ঘটনা কইয়া শেষ করিলাই। হ্যাঁ, ও সুলতান মাহমুদ গাজী গজনবী সাহেব মুরিদ আসলা হযরত আবুল হাসান খারখানি রহমতুল্লাহ আলাইহি। মুরিদ কিতা লাগি জানো নি? ফিরসা বইবা লাগিনি না। শাহ ওলিউল্লাহ রহমতুল্লাহ আলাইহি দেখুন, কোন বেআমল মানুষ কোন সত্য বুজুর্গের কাছে গিয়া হয় যদি আমি তরিকত মুক্ত হইতাম, হ্যাঁ বয়স করতাম, তো তারে বয়স করাই দিতাম না, হইতা তোমার আমল ঠিক করিয়াও। আবার দেখুন না, তারে বিরোধ দেখবো না, হে যদিও বেআমল নেককার দলভুক্ত হইবা লাগিয়া আইছে, যদি তার আমল ঠিক করতে করতে মরে যায়, এই সুযোগ তারে দিলে না, যদি নেককার দল হামাই যায় হাসরের দিন আল্লাহ তারে বাঁচনি করিয়া আলগাই জানায়, নেককার লোকে পার করি যাবে। শনিদম কে রোজ উমিদ ভীম বদারা বনে কাবে বখশদ করিম। দুনিয়া যে ব্যক্তি যে দল হামাইব হাসরের দিন, হাসরের দিন বলে নামে নামে ডাকা হইব নি, লিডারের নামে বলে ডাকা। ইয়াউমা নাদউ কুল্লা উনাসিন বিইমামিহিম, নেতা তার নামে ডাকা হইব, এর বাদে নামে নামে ডাকা হইব। দুনিয়া শ্রম লইতে হুশ করিল। তো আবুল হাসান খারকানি সাহেবের মুরিদ হইলা সুলতান মাহমুদ গাজী গজনবী। একদিন তার পীর সাহেবরে জিগাইলা যে আমার দাদা পীর সাহেব কিলা বায়েজিদ বুস্তামি। ওটাই আরবিতে জবাব দিল, মান রাআহু ফাকাদ ইহতাদা।
আমার পীর সাহেবরে যাই দেখতই না হেদায়ত হয়ে গেছে। এর মধ্যে বড় মেয়ে দিলে বাবা, মানুষের দেখলে মানুষ মন বদলে নিলা না। কোন মানুষের দেখলে মানুষ দিল আন্দাই রয়, কোন মানুষের দেখলে মানুষ দিল ভরসা হয়। দুই গুরু মানুষের দেখতে আনলে মানুষ দিল ঘৃণা হয়। এক গুরু হইল যার দিল মানুষের হচ্ছে হিংসা, এর দেখে আনলেও মানুষ দিল ঘৃণা হয়, দিল আন্দাই দিলে। আর যে ব্যক্তি বহিল মাল আছে কারুরে দিত নয়। আল্লাহ আলাইয়া ফরমাইছিলা আমার পীর সাহেব যে দেখছে হেদায়েত দিছে। এই তো বাদশাহ কইলা আমার দাদা পীর সাহেব যাই দেখলা হেদায়ত হয়ে গেলা, আর রাসুলুল্লাহর এক করে দেখলা হেদায়ত হইলা না, এর কারণ কিটা? জেলা বাদশাহ ওলা প্রশ্ন হম জিগাইলা সে দেখলো আর হেদায়ত হইল না। বলে তো আবু লাহাব আবু জেহেল হয়রা কইলা এরা দেখছে না, কখনো এরা দেখছে না। তুমি কোরআন শরীফ পড়ছো না? সাপ পড়েছি। তুমি পাইছো না? তারাহুম ইয়ানজুরুনা ইলাইকা ওয়া হুম লা ইউবসিরুন। ইয়া রাসূলুল্লাহ, আপনার দেখবা কাফির হলে আপনার ভাই সাইরা আপনারা দেখতে দেখতে আব্দুল্লাহর বেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি তারা লাগান মানুষ দেখছে। মক্কা শরীফের মানুষ হ্যাঁ অমুসলমান রইল, রাসূলুল্লাহর তারা লাগান মানুষ দেখিয়া, আর যারা রাসূলুল্লাহরে রসুলের চোখকে দেখলা এরা সারা দুনিয়ার মাথার উপরে উঠে গেলা, সাহাবি বনি গেলা। আজ রাসূলুল্লাহরে আমরা এখানে মানুষ হইয়া পরিচয় দেন, আমার ইমানদার বানাইতো না বেঈমান বানাইতো স্যার? এটা সব যে সমস্ত আলোচনা নতুন ভাবে আরম্ভ হইছে, মানুষ মুসলমান রইব, নমাজি রইব, এবাদত করব, ইমান যাইব গিয়া। আল্লাহ নবীর কোন একটা গুণ অস্বীকার করিয়া আল্লাহ একজন মানুষ ইমানদার হয় না। ওমা আলাইনা ইল্লাল বালাগ। দুরূদ শরীফ পড়ে দোয়া করিলেই সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা আছে। আচ্ছা, জানাজার বাদে দোয়া আছে। আল আজকার কিতাব বার করি দেখিও, ইমাম নববীর লেখা। রাসূলুল্লাহ ফরমান, ইবনে মাজার হাদিস, আবু দাউদ শরীফের হাদিস, রাসূলুল্লাহ ফরমান, ফাইজা সাল্লাইতুম আলাল মাইয়িত ফাআখলিসু লাহু দুআ। জানাজার ভিতরে মসজিদের লাগি একটা শব্দও কইছ না। জানাজা শেষ করি মসজিদের লাগে মসজিদের লাগি খাস ভাবে দোয়া করো। আল্লাহর হাবিবে ভাসিয়া দেন আর মোল্লা নিষেধ দেন কোনটা কোনটা।
হ্যাঁ, এটা মুখ মাটি আড়াই দিবার খাম। হ্যাঁ, বরং কিতাব লেখা এক মসজিদ কথাটা খেয়াল দিয়ে উনরে বা জিন্দার উপরে জুলুম করিয়া মুর্দার উপরে জুলুম আরম্ভ করি দিত। মোল্লার দোষ নাই, কিরায়া কিগিয়া আনিয়া এটা খোয়ায় ওগুলো ধরো। বরং কিতাব লেখা এক মসজিদরে দফন করিয়া কত সময় খবরের দ্বারা থাকিয়া পড়াশোনা করতায়, কত সময় বলে একটা উট কুরবানি করিয়া খাল খালিয়া উট কাটিয়া সাত মাস করে যত সময়ের ভিতরে নেওয়া যায় তত সময় পর্যন্ত মসজিদর দাবি চিন্তার উপরে তার দমন করিয়া তার খবরের দ্বারা খালা হইয়া তুমি তার লাগি মগফিরতর দোয়া করতেন, সব বক্তৃতায়।